নমস্কার সবাইকে। তো আজকে কিন্তু আমি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি, সেটা হচ্ছে মেশিনে সেলাই গুটি গুটি হয় এবং ছাড়া ছাড়া হয়। তো দেখো সেলাই করার সময় কিন্তু আমাদের প্রায়ই এই সমস্যাটা হয়ে থাকে। তো চলো আজকে সেটা কিভাবে আমরা ঠিক করব, তো চলো দেখা যাক। তো দেখো আমি এটা সেলাই করে দেখাবো। তখন আমার কিন্তু উপরের সেলাইটা ঠিক আছে, কিন্তু আমার নিচের সেলাইটি কিন্তু গুটি গুটি হচ্ছে। তো সেই ক্ষেত্রে আমরা কি করব? তো দেখো নিচে যদি গুটি গুটি হয় এই স্ক্রুটা কিন্তু আমরা তখন টাইট দেব, বা অনেক সময় এই যে আমাদের দুটো থালার মতো, তো এটাও কিন্তু আমরা খুলে পরিষ্কার করে নেব, বা একটু ফাঁকা করে এভাবে একটু ফু দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারো। কারণ এর ভেতরে কিন্তু অনেক সময় সুতোর টুকরো ঢুকে থাকে বা কোনো অনেক নোংরা ঢুকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এটাকে পরিষ্কার করে নিতে হবে এবং এই নাটটাকে কিন্তু তোমাকে টাইট দিতে হবে। তো একটু একটু করে টাইট দিয়ে তোমরা সেলাই করে করে দেখবে যে সেলাইটা তোমার ঠিক হয়েছে কি না। তো দেখো এখন কিন্তু আমার সেলাইটা একদম ঠিক আছে। তো দেখো আমার উপরের সেলাইটা কিন্তু এরকম ছাড়া ছাড়া হয়েছে এবং নিচের সেলাইটি কিন্তু ছাড়া ছাড়া হয়েছে, লুজ লুজ হয়েছে দেখো। তো তখন আমি কি করব, তখন আমাদের এই যে ববিন কেসটি, ববিন কেসটির এই যে একটি নাট এখানে দেখো, তো এই নাটটি আমি তখন একটু টাইট দিয়ে দিব। তো এভাবে কিন্তু একটু টাইট দিয়ে দিব। তো দেখো এবার কিন্তু আমার সুতোর টানটা ঠিক আছে। তো আমাদের সবসময় খেয়াল রাখতে হবে এই যে ববিনের সুতোর টান এবং এই যে এখানকার যে স্ক্রুর সুতোর টানটা, এই উপরের সুতোর টানটা আমার কিন্তু দুটোকে সমান রাখতে হবে। এভাবে টেনে দেখতে হবে যে দুটো সুতোর টান আমার সমান আছে কিনা। তো যদি আমার দুটো সুতোর টানই সমান থাকে তবেই কিন্তু আমার সেলাইটি একদম ঠিকঠাক হবে। তো আমাদের যদি উপরে এরকম সেলাই হয় তবে আমরা বুঝবো আমাদের নিচে সমস্যা আছে, এবং নিচে সেলাই যদি আমাদের এরকম গুটি গুটি হয় তবে আমরা বুঝবো আমাদের উপরে সমস্যা আছে। তো দেখো আমার দুটো সুতোর টানই কিন্তু ঠিক আছে। এবার আমি সেলাই করে দেখব আমার সেলাইটা ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখো আমার কিন্তু দুটো সেলাই ঠিকঠাক হচ্ছে, নিচে এবং উপরে দুটো সেলাই কিন্তু ঠিকঠাক হচ্ছে। তো আমার দুটো আমাদের খেয়াল রাখতে হবে ববিন কেস, ববিন এবং ববিন কেসের এবং উপরের সুতোর টান যেন দুটো সুতোর টানই যেন এক হয়, তবেই কিন্তু আমার সেলাইটা ঠিকঠাক থাকবে।
তো দেখো কিভাবে আমরা মেশিনের সেলাই ঠিক করব গুটি গুটি হলে, সেটা কিন্তু আজকে আমি খুব সহজ করে তোমাদের বুঝিয়ে দিলাম। তারপরেও যদি তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে তো আমাকে কমেন্ট করে তোমরা অবশ্যই জানাবে। আমি যতটুকু জানি মেশিন সম্পর্কে আমি কিন্তু তোমাদের সাহায্য করব।